পবিত্র কোরআনুল কারিমের ছোট্ট একটি সূরা সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসারকে এক জায়গায় বসে বিশেষ এক পদ্ধতিতে একচল্লিশ বার পাঠ করলে যা হবে শুনলে জানলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, অসাধারণ সূরা কাউসারের এই আমল, অসাধারণ উপকারী আমল। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার যখন যে সময় এই পৃথিবীর বুকে অবতীর্ণ হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটা মানসিক কষ্টের মধ্যে ছিলেন, কেননা তিনার তিনটি পুত্র সন্তান ছিল এবং এই পুত্র সন্তানগুলো ছোট্টবেলাতেই ইন্তেকাল হয়ে যায়। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্রহারা শোকে তিনি অনেকটা মানসিক কষ্টের মধ্যে ছিলেন। এই সময় এই কাফের বেঈমানরা, বিশেষ করে আবু জেহেল, উতবা, সাইবা, এরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো মানসিক কষ্ট দিতে লাগলো এই বলে যে মোহাম্মদ হচ্ছে লেজ কাটা, এর বংশ পৃথিবীর বুকে বিস্তার হবে না, মোহাম্মদের নাম লেনেওয়ালা কেহই থাকবে না, ফলে মোহাম্মদ এবং মোহাম্মদের দিন সবই শেষ হয়ে যাবে, এই দুনিয়ায় কখনোই প্রতিষ্ঠিত হতে পারবে না। এইভাবে করে উল্টো পাল্টা কথা বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যন্ত্রণা কষ্ট তারা দিতে লাগলো। এক তো পুত্রহারা শোক কষ্ট, আবার আবু জেহেল, উতবা, সাইবা কাফের মুশরিকদের পক্ষ হতে এই রকম উল্টো পাল্টা কষ্টদায়ক কথায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকটা মানসিকভাবে তিনি ভেঙে পড়েছিলেন। এমনইতেই কাফের বেঈমানরা, বিশেষ করে আবু জেহেল, উতবা, সাইবা, এরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে যত ধরনের পথ ছিল সব পথ তারা অবলম্বন করত। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এই রকমভাবে অমানবিক কষ্ট, অন্যায়, অত্যাচার তারা করত। প্রিয় দর্শক, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি মানব দরদি এবং মানবতার কল্যাণ কামনাকারী, এবং তিনি কাউকে বিন্দু পরিমাণ কষ্ট দেখতে পারেন না এবং তিনি কাউকে বিন্দু পরিমাণ কষ্ট দেননি, কিবা মুসলিম আর কিবা অমুসলিম, কাউকে তিনি বিন্দু পরিমাণ মনে দুঃখ দেননি। এমন মায়ার নবী, দয়ার নবী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় আবু জেহেল দূর থেকে একটি পাথর ছুঁড়ে মারল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় এসে লাগলো।
সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক হতে রক্ত ঝরতে লাগলো, চামড়া ফেটে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা হতে পবিত্র রক্ত ঝরতে লাগলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ার নবী, দয়ার নবী, তিনি কত কষ্ট পাচ্ছিলেন, তবুও তিনি প্রতিশোধ নেননি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করছেন, নামাজ পড়ছেন, সিজদায় গেছেন। এমন সময় এই কাফেরদের দল উটের একটি ভুঁড়ি নিয়ে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার ওপরে চাপিয়ে দিল, যাতে করে মোহাম্মদ অনেক কষ্ট পায়, যাতে করে মোহাম্মদ অনেকটা যন্ত্রণা পায়। এই রকম ভাবে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েই রয়েছে, একবারের জন্য তারা সরালো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রকম সিজদা থেকে মাথা তুললেন, উটের ভুঁড়ি তিনি সরালেন এবং নিজ হাতে তিনি পরিষ্কার করলেন। কাবা শরীফের চত্বরটাও তিনি পরিষ্কার করে দিলেন। তবুও তিনি একটি কথাও তাদের বিরুদ্ধে বলেননি এবং তাদেরকে কোনো রকম প্রতিশোধ নেননি, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছেন। প্রিয় দর্শক, এইভাবে করে তিপ্পান্ন বছর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার বুকে তিনি অবস্থান করছিলেন। প্রিয় দর্শক, এই কাফের বেঈমানরা নানান দিক হতে আমার আপনার নবীকে কষ্ট দিয়েছিল, অনেক যন্ত্রণা দিয়েছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখলেন আমার হাবিবকে তারা অনেক কষ্ট দিয়েছে এবং আমার হাবিব মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী আসলো। ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন সূরাতুল কাউসার নিয়ে, বলুন সুবহানাল্লাহ। এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম সূরাতুল কাউসার তেলাওয়াত করে শোনালেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরার মধ্যে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিলেন এবং বিরাট সুসংবাদ দিলেন, বলুন সুবহানাল্লাহ। আর এই সুসংবাদটা ছিল আমার নবীর জন্য এবং আমাদের জন্য, অর্থাৎ পৃথিবীর সমস্ত ইমানদার উম্মত উম্মতিদের জন্য, বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমি আপনাকে, আপনাকে মানে হে আমার নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফ থেকে আমরা জানতে পেরেছি কিয়ামতের দিনে এই হাউজে কাউসারের পাশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন এবং সেই কাউসারের পানি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে আমাকে আপনাকে তথা তিনার সমস্ত ইমানদার উম্মত উম্মতিদেরকে তিনি পান করাবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সৌভাগ্য দান করেন। সকলে বলি আমিন। বলুন সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন, হাউজে কাউসারে আমার কাছে সবচাইতে বেশি পানি পান করনেওয়ালা হবে, অর্থাৎ অন্যান্য নবীদের উম্মতের তুলনায় আমার উম্মত অর্থাৎ পানকারী সংখ্যায় সবচাইতে বেশি হবে। বলুন সুবহানাল্লাহ। এবং সেই হাউজে কাউসারে থাকবে পিয়ালা, অসংখ্য পিয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিদান, এই সুসংবাদ এই উম্মতকে, এই উম্মতে মুহাম্মদীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে আমাদেরকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। একবার পানি পান করে নিলে কিয়ামতের দিনে আর পিপাসা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম বরকতপূর্ণ করেছেন কাউসারের পানিকে। আর এই কাউসার আল্লাহ পাক দিয়ার ওয়াদা করেছেন আমার আপনার নবীকে। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার নবী, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের স্মরণে নামাজ আদায় করুন আর কুরবানি দেন। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, হে আমার নবী, আপনি আবতার নন। আবতার মানে নির্বংশ হওয়া বা লেজ কাটা, যাদের বংশ বিস্তার হয় না, ফলে তাদের ইন্তেকালের পর তাদের নাম লেনেওয়ালা দুনিয়াতে কেহই থাকে না। এই রকম লেজ কাটাকে আবতার বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার নবী, আপনি আবতার নন, আবতার হচ্ছে তারা যারা আপনাকে আবতার বলছে। প্রকৃত আবতার হচ্ছে তারা, তাদের নাম লেনেওয়ালা দুনিয়ার বুকে কেহই থাকবে না। দুনিয়ার বুকে তাদের নাম অত্যন্ত ঘৃণার সঙ্গে নেবে। বলুন সুবহানাল্লাহ। আর আপনার নামকে আমি সমুন্নত করে দেব, এত সমুন্নত করে দেব, পৃথিবীর কোণে কোণে, পৃথিবীর অলিতে গলিতে সর্বত্র আপনার নামের ডঙ্কা বাজবে। বলুন সুবহানাল্লাহ। আপনার নাম লেনেওয়ালা সকলেই থাকবে, আপনার জন্য জান কোরবান করনেওয়ালা পৃথিবীর বুকে সংখ্যাই থাকবে অনেক। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদাও তিনি করেছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে আমার নবী, আপনার জিকিরকে, আপনার স্মরণকে আমি সমুন্নত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে চব্বিশ ঘন্টা কোথাও না কোথাও আজান হচ্ছে, আর আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আমার আপনার নবীকে তেনার নাম, তেনার জিকির, তেনার আলোচনা, তেনার প্রশংসা গোটা দুনিয়ার আনাচে কানাচে, অলিতে গলিতে, সর্বত্র সব জায়গায় আল্লাহ পাক সমুন্নত করে দিয়েছেন। এ ওয়াদা আল্লাহ পাক সেদিনই করেছিলেন এই সূরা কাউসারের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সূরা কাউসার অসাধারণ পাওয়ারফুল বরকতপূর্ণ একটি সূরা। এই সূরাকে আপনি যদি এক জায়গায় বসে একচল্লিশ বার পাঠ করতে পারেন। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার অসাধারণ একটি সূরা, খুবই পাওয়ারফুল এবং বরকতপূর্ণ এই সূরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন নাজিল হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব মানসিক কষ্ট দূরীভূত হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে শান্তি প্রশান্তি বিরাজ করলো। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পাওয়ারফুল শক্তিশালী বরকতপূর্ণ সূরাটি আপনি যদি এক জায়গায় বসে একচল্লিশ বার পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেটা দেবেন সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম শত্রুর অন্যায় অত্যাচার হতে আপনাকে হেফাজত করবেন। কেমন হেফাজত করবেন? এই শত্রুর ক্ষমতা হবে না, এই শত্রুর তাকত হবে না আপনাকে বিন্দু পরিমাণ ক্ষতি করার। বলুন সুবহানাল্লাহ। এই পুরস্কার আল্লাহ পাক আপনাকে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন শত্রুর ওপর আপনাকে জয়ী করবেন, শত্রুর ওপর আপনাকে বিজয় দান করবেন আর তাকে পরাজিত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি সবচাইতে বড় প্রতিদান আপনি পাবেন, আর সেটি হচ্ছে জীবনে কখনো কোনোদিন আপনার রিজিকের তাঙ্গি আসবে না। রিজিক নিয়ে আপনাকে আর কখনো চিন্তা করতে হবে না। টাকা পয়সা আল্লাহ পাক অঢেল দিয়ে দেবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে সচ্ছল বানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাউসারের আমলের বরকতে আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে একেবারে দূর করে দেবেন। কখনো অভাব অনটন আপনার জিন্দেগিতে স্পর্শ করবে না।
এছাড়াও যত ধরনের বিপদ মুসিবত আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দেবেন, আপনাকে মুক্তি দেবেন। পাহাড় সমান বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন এই সূরাটির আমলের বরকতে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি দুনিয়ার বুকে শত্রুর কবল হতে নিজেকে রক্ষা করতে পারবেন এবং সুখে শান্তিতে থাকতে পারবেন, মনের আশা পূরণ হবে। আর এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি চিন্তা করে সেটা হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন, আর সেটি হচ্ছে রিজিকের চিন্তা। অর্থাৎ আপনার জিন্দেগি রিজিকের চিন্তা আর থাকবে না। আল্লাহ পাক এত অঢেল রিজিক দেবেন, এত দৌলত সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন সূরা কাউসারের আমলটি করব, অবশ্যই আমরা অজু করে অজু অবস্থায় আমলটি করব এবং আমলটি করার পূর্বে এবং সূরা কাউসার তেলাওয়াতের পূর্বে আমরা তিনবার ইস্তেগফার পড়ে নেব। এরপর আমরা দরুদ ইব্রাহিম একবার পড়ব, এরপর আমরা বিসমিল্লাহ সহ এরপর আমরা সূরা কাউসার লাগাতার বিরতিহীনভাবে আমরা একচল্লিশ বার পাঠ করব। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ এইভাবে করে আপনি আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবচাইতে সেরা সুখী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং ইহকাল পরকালে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সূরা কাউসারের অসাধারণ আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।